Hi friends, welcome to new vlog. তো শুরু করছি ভ্লগটা আজকে তোমার মানে একদম রাত থেকে। কালকে ওদের জন্মদিন, যেটা আজকে রাত থেকে শুরু করছে, আর
তোমার জন্মদিন কবে?
এই তো রাত বারোটা, মানে আজ
কালকে আজ বারোটার পরে।
কালকে জন্মদিন, আজকে
বারোটার পরে,
আর অনেক জনের ছবি বানাতে দেওয়া
না?
আজকে ওই বারোটা, রাত বারোটা।
ছিল, সেই ছবিটাই আমরা নিতে এসেছি। তো ছবিটা এখন বাইন্ডিং চলছে, যেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ অনেকদিন ভিডিও কিছু শেয়ার করা হয়নি। তো এই দেখো এখানে এখন ছবি
ভালোই ফোনের ছবি আর এর থেকে কত ভালো হবে, তাই না?
বুঝতে পারছো ফোনের ছবি?
সেটাই তো বলছি,
দাও,
অনেক ডিফারেন্স, অনেক ডিফারেন্স।
শুধু ওইটা আর এইটা ক্যামেরা, আর সবগুলোই তো ফোনে।
শুধু ফটোর সাইজটা তোমরা ভিডিওতে দেখলে বুঝতে পারবে না, অনেক বড় ফটোটা।
ছাড়ো ছাড়ো ছাড়ো, বসে যাবে।
এ তো দেওয়ালে দুটো পেরোকে না ঝোলালে সম্ভব নয়।
কিচ্ছু লাগবে না, এটা দড়ি বাঁধবে, এটা দড়ি বাঁধবে, একটা দড়িতে দিলে হয়ে যাবে।
একটা এতে দিলে থাকবে?
একটাতে ঝুলে যাবে, দড়ি বাঁধলেই ঝুলে যাবে।
হ্যাঁ, আর ভেঙে গেছে,
কিচ্ছু হবে না, ভেঙে যাবে। ও কিচ্ছু যায় আসে না, ভেঙে গেলে টেপ যাবে ওটা, ও ভেঙে যাবে, কিছু থাকে না।
ও বোর্ড খুলে গেলেও কিছু যায় আসে না,
তো দেখো এখানে
বোর্ড খুলে না,
শুধু কাঁচটা না হয়।
ফটো ফ্রেমে লাগানো কমপ্লিট,
না না কিচ্ছু হবে না, আস্তে আস্তে চেপে নাও, হয়ে গেছে, ছেড়ে দাও। এই টেপটা কই?
ওই তো চেয়ারের উপর।
আমি মেরে টেপটা ভালো
তো এখানে চলো ফটোটা বাইন্ডিং হয়ে যাক, তারপরে বাইরে বেরিয়ে কথা হবে। তো দেখো এই অনেকজনের ছবি রেডি, কতটা বড় তোমরা আবারও বলছি ভিডিওতে বুঝতে পারবে না।
দাঁড়াতে পারো?
একটা মামা বসে আছে ওখানে, বোঝাই যাচ্ছে না।
মামা বসে আছে, তাই দেখো বসে থেকেছে, তাই মাথা সমান।
হ্যাঁ পারছি।
এই যে ওদের ফটো রেডি হয়ে গেছে, হাতে ধর,
ভয় না, আমি করতে পারবো
পড়ে গেলে কিন্তু ফট। আর পিছনে একটা কাজ আছে, সেটা আবার ভেঙো না।
তাহলে ছেড়ে দে, তাহলে আবার ওটা দিতে হবে আমাকে।
আমি কি নে তো।
ঠিক আছে চলো, অনেকটা বড় ছবি। চলো এখন ফটোটা থাক,
এটা প্যাকিং করতে হবে।
এইটা আমার ফেভারিট ছবি।
ওটা ওরই
কোনটা ফেভারিট ছিল?
এখন থাক।
তোলা, এটা ওর তোলা, এটা ওর তোলা, এটা উদিতের তোলা, এটা মিতুর তোলা, এটা তন্ময়দার তোলা।
কি
ওয়াও, শুনে নিলাম। ওয়াও, রোজ পিস্তা গার্ডেন, দারুণ।
করবো, দুটো ইয়ে লাগবে, একটা হালকের ছবি দিয়ে একটা স্পাইডারম্যানের ছবি দিয়ে করে দিলে হবে।
এটা দুশো পঁয়ত্রিশ টাকা।
সব দেখে
কালকে আর এখন অর্ডার নেবে না মনে হচ্ছে।
দেখো তুমি,
এই সর্বনাশ করেছে।
দুটো কেকের দরকার নেই, একটা কেক বড় করে করেই দুদিকে ছবি দিয়ে দিলেই তো হয়ে যায়।
না
এই দেখো
দুটোকে কি করতে হবে?
একটু ছোট বড় দুটো দেখি কি আছে, দুজনে দুটো, একটা হালকা একটা স্পাইডার, একটা সবুজ কেক একটা লাল,
লাল নীল,
এখন অর্ডার দেওয়ার সময় হবে?
খুব আর্জেন্ট,
কি অর্ডার দিবি বললি?
একটা রাজদা।
হ্যাঁ।
ওদা উদিত বলছি, বলছি একটা হাল্ক একটা স্পাইডারম্যান ছবি দিয়ে করলেই হবে।
ছবি দিয়ে
এমনি গুগল থেকে ডাউনলোড করা যে কোনো ওই ফটো কেক যেরকম হয় না, কেকের উপরে হালকের ছবি লাগানো, তোমাকে পাঠাবো,
পাঠিয়ে দিচ্ছি।
কালকে লাগবে, দুটো ছোটোর মধ্যে করে দিলেই হবে।
সব দুপুরবেলার মধ্যে দিতে হবে, দুটোর মধ্যে দিতে বল, দুটোর মধ্যে দিতে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে পাঠাচ্ছি।
মধ্যে দিতে বলবি তো?
একদম
হয়ে যাবে, দশটার মধ্যে এসে যাবে বলছি আগে।
আরে দাঁড়া, আগে
ও আচ্ছা,
পাঠায়।
বলছে ছবি পাঠা, আমি পাঠিয়ে দিচ্ছি, হয়ে যাবে,
নাম্বারটা নিয়ে নে।
হয়ে গেল।
সব আছে আমার কাছে।
ও আচ্ছা।
Okay done, bye.
তোমাদের সাথে তো শেয়ার করলাম, দেখতেই পেলে যে উদিত এখন অনিক আর উজানের জন্য কেক অর্ডার দিয়েছিল আগে থেকেই, আমাদের অনেকদিন আগে থেকে বলা ছিল, তবুও কালকে যেহেতু নেবো তাই জন্য বলা মানে পুরোপুরি একদম কমপ্লিট করে আসা হলো। আর এখানে দেখো অনিক আর উজানের জন্য এখন গিফট কিনতে এসেছি। ওরা মানে বাবার কাছে বলেছে যে আহ, আমাদের মাটি তোলা গাড়ি এনে দেবে। আজকে যেহেতু রবিবার, বাবা কোর্টে যায়, মানে কোর্ট বন্ধ, শনি রবিবার ছুটি থাকে, তো ওই জন্য বাবা কোর্টে গেলে নিয়ে আসতো, কিন্তু আজকে যেহেতু যায়নি তো আমাদের বললো আজকের প্রচন্ড জেদ করেছে, তাই জন্য বললো তাহলে তোরা যা কিছু ওষুধ নিয়ে আয় আর এইগুলো নিয়ে আয়। তো আমরা বাজারে এসেছিলাম অনেক কিছু কারণে, ওই যে বললাম প্রথমে গেলাম মামার দোকানে, তারপরে হচ্ছে কেকের দোকানে গেলাম, তারপরে হচ্ছে এই মাছ কিনেছি, তারপরে আর অনেক কিছু করেছি, তারপরে ওদের খেলনা কিনতে এসেছি। আর বোনের এখন পছন্দ হয়েছে এই গাড়িগুলো, এই গাড়িগুলো ও এখন নিয়ে গিয়ে রাত বারোটার সময় ওদেরকে দেবে। আর ওদের জন্য কিছু খাবার দাবার কিনবো, সেগুলো আর তোমাদের সাথে ভিডিও করে দেখানো হয়নি। আর এই যে জেসিবি পেয়ে গেছি, কিন্তু একই কালার, তো ঠিক আছে অসুবিধা নেই, একটা সবুজ কালার হলে ভালো হতো, কারণ অনেকের আমার মতো ফেভারিট কালার হচ্ছে আমারও ফেভারিট কালার, অনেকেরও ফেভারিট কালার অরেঞ্জ, আর উদিতের সাদা, কিন্তু উজানের হচ্ছে সবুজ। তো ওদের জন্য দুটো আমরা জেসিবি পেয়ে গেছি। আর ওদের অনেক কিছু কেনার আছে, সেগুলো পরে পরে কিনবো, কালকে সকালেও বাদ বাকিটা কিছু কেনা হবে, উদিত হয়তো কিনতে যাবে আমি না গেলেও। তো এই হচ্ছে ব্যাপার। তো আমরা মোটামুটি বাজারের কাজ বাজ সেরে এবার চলো বাড়ির দিকে যাব, তারপরে বাড়ি গিয়ে কথা হবে। বল হাই ফ্রেন্ড, তোমরা কেমন আছো?
আরে তোমার কেমন আছো? ভালো আছো? ভালো আছো তোমার
আমাদের হ্যাঁ আমরা এখন ওষুধ খাবো।
আমার আমার তো খাবো।
আমাদের জ্বর হয়েছিল, খুব শরীর খারাপ।
আমাদের তো হয়েছিল দুটো শরীর খারাপ।
বলো ফ্রেন্ডস, হ্যাঁ আমি ওষুধ খেয়ে বমি করে ফেলেছি,
ও বলো তো
শরীর খারাপ। জোরে বল।
আমার শরীর এখানে বাবা
এখানে বাউ আবার ওটা রাখ,
যেটা বল
এখানে বস, পরে নিবি ওটা, ওটা দেখানো যাবে না ভিডিওতে। বল আমি ওষুধ খেয়ে নিয়েছি। কালকে তোদের কি? আজকে তো রাত বারোটা থেকে হবে তাই তো? ঠিক আছে, তুই ভালো করে কথা বল, হেসে দে সবাইকে, তুই তো স্ট্রং, আমরা জিতে গেছি তো, তাই না? ইয়ে এরম করো সবাই, এরম করো। বাবু আগে এটা করে নে, তারপর ওটা করবি। এক হাতে, এক হাতে অনি, এক হাতে।
টাটা।
এই দেখো অনিক আর উজানের জন্য মা রান্না করেছে এখানে, মানে আমাদের জন্য একেবারেই রান্না করেছে পেঁপে আর আলু দিয়ে রাঁধুনি ফোড়ন দিয়ে। পোনা মাছ যে নিয়ে এসেছিলাম ওই মাছটা কেটে দিয়েছি ঝপ করে বাড়ি এনে, কারণ আমি মানে কেটে নিয়ে আসতাম কিন্তু দাঁড়াতে হবে অনেকক্ষণ, তাও দশ মিনিট দাঁড়ানোর পরে দেখছি কেটে দিচ্ছে না, ওই জন্য নিয়ে চলে এসেছি, এসে বাড়িতে কেটে নিয়েছি। আর মা এই যে একদম পাতলা করে করেছে, ওদের তরকারিটা বের করে রেখে আমাদেরটা লঙ্কা ফোড়ন দেবে। তো ওদের একটু তাড়াতাড়ি খাইয়ে দিলাম, এই এগারোটা সাড়ে এগারোটা বাজতে যায়, মানে এগারোটা পনেরো কুড়ির দিকে। তো এদিকে দেখো আমরা বাজারে গেছিলাম, আমি বোন আর উদিত, আর এদিকে ওরা দেখি এসে নেল পালিশ মেখে কি হয়েছে দেখো, আর দুজনে এখন বড় বড় চোখ দেখাচ্ছে। আর ওদেরকে একটু তাড়াতাড়ি খাইয়ে দিচ্ছিলাম, কারণ ওদের বারোটার সময় আমরা আহ একটুখানি ছোট্ট করে সেলিব্রেশন করব তাই জন্য। এই দেখো দুই ছেলে আমার এখন নেল পালিশ মেখে বসে আছে, আর ওদের শরীরটাও ভালো না মোটামুটি। তো চলো খেয়ে নিক।
Happy birthday Anik Ujan, happy birthday Anik Ujan, happy birthday.
তো অনেকজনের আজকে জন্মদিন। এই দেখো রাতে ওরা এখন বাজে পুরো বারোটা, ওরা এখন রেডি হয়ে গেছে, কেক কাটবে।
ওখানে করো, ওখানে তাড়াতাড়ি করো। Happy birthday Anik Ujan, happy
Happy birthday to
to me. Me বলো, happy birthday to me. Me মানে আমাকে, আমি।
to me. Happy birthday
me me নয়, মি, মি মানে তুমি।
me.
বলো happy Birthday to me.
Me. Happy birthday to me.
এই গেঞ্জি দুটো কে দিয়েছে?
কে দিয়েছে বলে দাও?
মা।
দিদা। দিদা।
দিদা। দিদা দিতে লেগে।
দিদা আয় তো, গেঞ্জিটা গুটিয়ে গেছে, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
ভালোই লাগছে।
ব্যাস ঠিক আছে, দেখি তোকে কেমন লাগছে, এদিকে তাকা, কেমন লাগছে?
দারুণ দারুণ
দারুণ লাগছে। চলো
দেখিয়ে দাও, বলো দুজন দুজন এদিকে তাকাও, দুজন দুজনকে বলো হ্যাপি বার্থডে ভাই, দুজন দুজনকে
হ্যাপি বার্থডে ভাই, হ্যাপি বার্থডে ভাই।
এরকম করে কেমন করে থাকতে হয়, দুজনে দাঁড়াও, চুমু খাও।
আমরা আজকের
তোর পিছন পিছন আমি এসেছি।
আজকে আজকের কথা বলো যে আজকের থেকে আমরা মারামারি করবো না।
চলো এবার আসো, চলো ওই ঘরে যাবো। এই দেখো এখন অনিক আর উজান বসে গেছে, হ্যাপি বার্থডে হবে, যা বলবো তাই করবে, ঠিক আছে? ঠিক আছে, দাঁড়াও মোমবাতিগুলো আগে জ্বলে যাক, তারপর ওই ফুস মোমবাতি কালকে আনবো, বুঝেছো? আজকের এই মোমবাতি সব রকম করতে হবে, তাই তো? আর অনিক আর উজানের পেস্ট্রি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, অনিক আর উজানের পেস্ট্রিতে এই যে আমরা ইউ লিখে এনেছি আর এ লিখে এনেছি, দেখো সবাই।
Happy birthday.
আর এইগুলো এখনকার গিফট, আর কালকের গিফট আবার দেখাবো। আগে ফু দাও। হ্যাপি বার্থডে হ্যাপি, কাটো কাটো কাটো, কাটবে তো ওটাই ছুরি, কাট।
এই মা, আমি ছবি তুলতে পারলাম না। হ্যাপি কাটো হ্যাপি বলো happy birthday
Birthday to you, happy birthday to you,
I did
happy birthday Anik Ujan,
happy birthday dear Anik Ujan, happy birthday.
I
ও মা হাত দাও, হাত ধরো তো।
হাত ধরার আগে তারা তো খেয়ে নি।
ও ওয়াও, দুজনে কি সুন্দর দেখ গালে মেখে নিচ্ছে। হ্যাপি বার্থডে অনিক উজান, হ্যাপি বার্থডে অনিক উজান।
বলে না।
এদিকে তাকাও, দাঁড়াও দাদাকে খাইয়ে দাও, এগুলো ডিম ছাড়া, বলে দাও ডিম ছাড়া।
এই যে আমার রানী, দাঁড়াও আমি খাইয়ে দিই, খাইয়ে দিই তোমাকে একটু।
দা।
দিদা একটু দিক, দিদা একটু দিক, নাও।
আচ্ছা নাও, একটু খাওয়াতে হয়, খাওয়াতে হয়।
দিদার কাছ থেকে খা বাবাই, একটু খা দিদার কাছ থেকে।
দিদা জামা গিফট করলো দিদাকে, দিদাকে কাছ থেকে খা।
আমি এটাই যাবো।
আচ্ছা দাদা দিচ্ছে, নে নে নে,
ও একাই খাবে, ও একাই খাবে। আনি না,
আনি নাও, দিদা দিচ্ছে, নাও শোনা।
thank
বাহ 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 বাহ, দেখো অনিক উজান গুড বয় হয়ে গেছে।
যাও দাদাকে খাইয়ে দাও।
দাদাকে খাইয়ে দাও, দিদাকে খাইয়ে দাও, সব এগলেস।
এগলেস এগলেস।
খাও খাও খাও।
ফেলে দিচ্ছে, ফেলে
কি করছে বাবু?
ঠিক আছে চলো কেক খাও।
না না,
দানা দানা দানা
কি দাদা দাও,
দানা, চেরির দানা।
হুম,
দাও, চেরি খেতে হবে না, ওইটা এটা পাশে থাক, এইটা খাও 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 খাও।
খেয়ে নাও।
এই দেখো অনিক আর উজান, বলে দাও, বলো আমরা এই ঘরে চলে এসেছি, আমরা প্যান্টও খুলে নিয়েছি, নতুন জামা পরে এখন খাচ্ছি, বলো। এই দেখো অনিক আর উজান কি সুন্দর খাচ্ছে, তাই না? কত কিছু পেয়েছো তোমরা, চুপা চুপাও পেয়েছো। অনেক শিওর যাচ্ছে উদিতকে খাওয়াতে। হুম,
বারে বা
বারে বাবা নি,
কই দেখি
বারে বা,
বাহ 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 বাহ,
ছবি তুলে দি, সর।
বাড়িতে দিতে।
সবাইকে দিতে হয়। তুই আমি কে?
কই ঠিক করে বস।
আরে
কই তুই দিদাকে দিয়েছিস, মিমিকে দিয়েছিস, মাকে দিয়েছিস?
দিসনি তো কাউকে, আমাদের কাউকে দিসনি।
থাক থাক তোরা খা।
No no no.
যা পড়ে গেল।
Thank you.
ঠিক আছে, তোকে দিতে হবে না, তুই খা, তুই খা, তুই।
এই এরম বলিস না, দাও বসো, আমি একটু দিই।
হ্যাপি বার্থডে বাবাই।
এদিকে দেখি, হ্যাপি বার্থডে বাউ, এ নাও।
হুম,
তোর মিমিকে কারুরটাই ওঠেনি, ওর মিমিটা একটু উঠেছে, ওর মিমিটা একটু উঠে।
দাঁড়া, এ বাবু এনে হ্যাপি বার্থডে বাবু,
thank you বলো মাকে।
হ্যাপি বার্থডে সোনা মা।
এই এই এই,
টাটা করে দাও, বলো আমরা খাই। কি কি টপ পেয়েছো দেখাও, চুপা চুপা, ক্যান্ডিম্যান, কত লজেন্স।
আমি আমি তো
এখন খাবে, এখন খাবে, খাক খাক খাক, কালকে আবার এনে দেওয়া হয়, কালকে আরো অনেক, সব একই জিনিস, আরো অনেক কিছু দেওয়া হয়।
এখন তো না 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 না, কেক খাও।
না ওখানে বসো, আমি আমি এনে দিচ্ছি জল, বসো, চাদরটা পাল্টাবো, খেয়ে নাও। Happy birthday. দেখো অনিক আর উজানের এখন কেক খাওয়া মোটামুটি হয়ে গেছে, ওরা এখন খাবার খাচ্ছে। আর এই দেখো ওদের এখনকার গিফট হচ্ছে এইটা। কে দিয়েছে এটা? কে কিনে এনেছে বলো? ইয়ে, এটা কার? এটা কার? এটা কার? কে কিনেছে? কে? Thank you. এ নাও। না আমিও খাবো না। হ্যাঁ তুমি বাবাকে দিয়ে দে,
তুমি তুলে দাও।
দিয়ে দে বাবাকে।
রসনা খাবি? জামাটা খুলে নে, নাহলে রং হয়ে যাবে। ঠিক আছে, টাটা, পরে কথা বলছি, টাটা।
এই দেখো আমি এখন খাচ্ছি, আমি আগে ভাগে খাইনি কারণ অনিক আর উজানের বার্থডে সেলিব্রেশন হবে বলে তাই জন্য। আর এদিকে উচ্ছে আলু ভাজা হয়েছে, আর রাঁধুনি ফোড়ন দিয়ে পেঁপে আলু দিয়ে একদম পোনা মাছ যে এনেছিলাম সে মাছটা আমি বাড়ি এসে কেটেওছি, আর ভিডিও টিডিও করার লোকও নেই, কেউ করেও দেয়নি। বোনকে বলেছিলাম, বোনও করে দেয়নি। সেটা দিয়ে মা পাতলা করে ঝোল করেছে। আর এই হচ্ছে ব্যাপার। আর অনিক আর উজান এখন দুষ্টুমি করছে, অনিক বলছে এখানে দিদা খাচ্ছে, ইয়ে মানে ইয়ার্কি মেরে বলছে আর কি। তো আমি ওই জন্য একটু রেগে রেগে তাকাচ্ছিলাম। তো এই হচ্ছে আজকের ডিনার, একটুখানি লেবু দিয়ে অল্প একটু ভাত খেয়েছি, ঠিক মতো খেতেও পাচ্ছি না। তো চলো খেয়ে নি। তো তোমরা তো দেখতেই পেলে আজকে অনিক আর উজানের বার্থডে। আর এখন বাজে চারটে পাঁচটা যায়, কটা বাজে দেখি, ও সরি চারটে আঠেরো, চারটে আঠেরো বাজে। আর এখন আমি একটু ভিডিওটা শেষ করছি, কারণ আমরা আর ভিডিও করতে পারিনি কেউই। এই যে উদিত ঘুমাচ্ছে আর অনিক আর উজান মোটামুটি ঘুমাচ্ছে, ওদেরকে আর দেখালাম না, কারণ বললামই এই কদিন খুব কষ্টের মধ্যে দিয়ে গেছে, প্রচুর টেনশনের মধ্যে দিয়ে গেছে। উদিতেরও প্রচণ্ড জ্বর ছিল, ওই জন্য ও কদিন থাকতেও পারেনি। আমি ওদের নিয়ে চলে এসেছিলাম অনিক আর উজানকে নিয়ে। তো যেদিন চলে এসেছিলাম ন তারিখে, ন তারিখ থেকেই হচ্ছে ওদের জ্বর এসছে প্রচণ্ড পরিমাণে। আর এই মুহূর্তে আমি হচ্ছে অনিক আর উজানকে একটুখানি তেল মালিশ করে দিয়েছি, ওরা একটু ঘুমাচ্ছে। ওদের জ্বরটা আজকের থেকে আর নেই, মানে কালকের রাত থেকে একটু কমে গেছে, কিন্তু মানে হালকা গা গরম আছে, ঠান্ডা লাগাটা আছে, কাশি হচ্ছে। আর এখন হচ্ছে বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি। কালকে অনিক আর উজানের দুপুরবেলা হচ্ছে ওই বাড়িতে সেলিব্রেশন হবে, আবার সন্ধেবেলা এখানেও হবে। সব কিছুই তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করব যেটুকু পারবো, জানি না কতটা কি ভিডিও করতে পারবো, তো ওই জন্য ফোনটা খালি করছি। এই কদিনের অনেক ভিডিও জমেছিল, কিন্তু যেটুকু পেরেছি সেটুকুই মোটামুটি একটু স্পিড করে করে শেয়ার করেছি, করছি। তো অবশ্যই তোমরা কিন্তু অনিক আর উজানকে আশীর্বাদ করবে, ভালোবাসবে, ওরা যেন সুস্থ থাকে, এটাই সবসময় সবাই এইটুকুই চাইবে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো এটাই হচ্ছে বলার ছিল। তো ভিডিওটা আমি আগের দিনের একটা ভিডিও ছিল বাবার জন্মদিনের দশ তারিখের, তো অনেক কষ্টে একটুখানি ভিডিও করেছিলাম আর একটুখানি শেয়ার করেছি। অনেক কিছু করার প্ল্যান ছিল বাট কিছুই করতে পারিনি। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, পরে আবার হবে। অনিক আর উজান সুস্থ থাকলে অবশ্যই মানে হবে। তো এটাই হচ্ছে ব্যাপার। ওই জন্য আর অনিক আর উজানের জন্মদিন নিয়ে আগে থেকে আমাদের অনেক অনেক প্ল্যান ছিল সেরকম, তো বাট পরিস্থিতি এরকম নয় এখন, তবুও যতটুকু করা যায় আমরা ততটুকুই করব। তো এই হচ্ছে ব্যাপার। তো সকালবেলা যাব ওই বাড়িতে রান্না বান্না করতে অনিক আর উজানের জন্য। তো দেখি এখন ওদেরকে নিয়ে যাব কি কি করব সেটা এখনো বলতে পারছি না। যদিও নিয়ে যাই একটু মানে আমি রান্না বান্না করে নিয়ে তারপর নিয়ে যাব, কারণ ওদের যেহেতু শরীরটা ভালো নেই তাই জন্য।
আর আজকে তো তোমাদের সাথে শেয়ার করলাম, আমি আলাদা করে আর ভিডিওতে দেখাচ্ছি না। ওরা যে জামা দুটো পরে মানে কেক কাটলো, ওই দুটো মা দিয়েছে। মানে আগের দিন আমরা বাজার কলকাতায় গেছিলাম, তো পছন্দ করে নিয়ে চলে এসেছি। আর কালকের যেগুলো শেয়ার করব সেগুলো তোমরা দেখতেই পাবে, আগে থেকে আর কিছু বললাম না। তো হচ্ছে ব্যাপার, বাবার কাছে অনিক আর উজান চেয়েছে যে দাদা আমাদের মাটি তোলা গাড়ি এনে দেবে, মানে জেসিবি এনে দেবে। তো বাবা টাকা দিয়েছিল, তোমরা তো ভিডিওতে দেখতেই পেয়েছো যে আমরা জেসিবি ওদের জন্য নিয়ে এসেছি। তো সেটা এখনো ওদেরকে দেওয়া হয়নি, ওটা মানে বোন ভালো করে গিফট টিফট প্যাকিং করে রেখেছে ওদের জন্য। আর অনেক কিছু কেনা হয়েছে, মানে তেমন কিছুই নয়, ওই খাবার টাবার এটা ওটা অনেক কিছু কেনা হয়েছে। তো এই হচ্ছে ব্যাপার, লাস্ট মুহূর্তে যতটুকু করা যায় আর কি। তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম না। আর এখন তো পেস্ট্রি কাটলো ওরা দেখতেই পেলে। আর মানে দুপুরবেলা বলছি, সরি, রাত্রেবেলা কাশছে। তো যাই হোক, মোটামুটি আমরা যেটুকু পারছি সেটুকুই শেয়ার করছি। তো চেষ্টা করবো এবার থেকে ডেলি ব্লগ করার। আর যেহেতু ওরা অসুস্থ ছিল তাই জন্য আমরা ভিডিও করতে পারিনি। আর ওরা অসুস্থ হলেই ভিডিওটা বেশি মানে করতে পারি না, পারি না মানে কি ইচ্ছাই হয় না, ইচ্ছা তো দূরের কথা, ওদের নিয়ে টেনশনে সারাটা রাত রাত কেটে গেছে এখনও অবধি। আজকেরও স্টিল now আমি এই বসে আছি, একটু আগে তেল মালিশটা করলাম, আবার একটু পরে কাশির ওষুধ খাওয়াতে হবে যদি প্রয়োজন হয়, বা জ্বর আসলে জ্বরের ওষুধ খাওয়াতে হবে। তাই জন্য রাত্রেবেলা করে আমি তো ঘুমাই না ছোটোবেলা থেকেই, ওদের ওই জন্যই আমার রাত জাগতে হয় আর কি, কখন ওদের কার কি হচ্ছে সেটাই হচ্ছে ব্যাপার। তো সকালবেলা উঠে দেখা যাক আমরা কি কি করি, যেটুকু পারবো সেটুকু তোমাদের সাথে শেয়ার করব। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করো। আজকের মতো টাটা।